আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নবীজির শানে দুরূদ পাঠ করা এটা অত্যন্ত ভাগ্যের বিষয় এবং আমাদের দায়িত্ব। সুপ্রিয় দর্শক, দুরূদ সম্পর্কে আমি আমার Islamic life চ্যানেলে অনেকগুলি ভিডিও দিয়েছি, সেগুলি সেখান থেকে আপনারা দেখে শিখে নিতে পারেন। তাছাড়া যারা আমাকে বারবার আবেদন করছিলেন যে দোয়া, দুরূদ, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কিত যেগুলি সহি সেগুলি নিয়ে আপনি একটি বই লেখেন, তো আমি তাদের কথায় সাড়া দিয়ে আলহামদুলিল্লাহ বইটি লিখেছি। আপনারা দেখতে পারছেন, বইটির নাম দিয়েছি নববী দোয়া। বইটির পৃষ্ঠা সংখ্যা 666 এবং ভালো মানের কাগজ দিয়ে ছাপা হয়েছে। তো এই বইটির মধ্যে কোন কোন দুরূদ পড়া যাবে না আর কোন কোন দুরূদ সহি এবং সঠিক আপনি পড়লে সওয়াব হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম থেকে সহি সূত্রে বর্ণিত হয়ে আসছে সেগুলো জানতে পারবেন। তাছাড়া কোরআনের 60টা দোয়া আছে এবং কোরআনের ইস্তেগফারগুলি আছে বইটার মধ্যে, এবং মানুষের দৈনন্দিন জীবনে যত ধরনের দোয়া, তাসবিহ, ইস্তেগফার দরকার, জিকির দরকার, যেগুলি সহি সূত্রে আসছে সেগুলি এটার মধ্যে আমি এনেছি। প্রত্যেকটা দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার আরবিতে এনেছি, তারপর বাংলা উচ্চারণ, তারপরে তার অর্থ এবং এই সংক্রান্ত আরবি হাদিসটা, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া, দুরূদ বা জিকির সম্পর্কে কি বলেছেন সেটা আরবিতে এনেছি, তারপর তার বাংলা অনুবাদ করেছি, তারপর এটা কোন কিতাবে আছে সেটা উল্লেখ করেছি এবং হাদিসের মান সহি না জয়ীফ, গ্রহণযোগ্য কিনা সেটাও বর্ণনা করেছি, কিভাবে আমল করবেন সে বিষয়েও সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, কারো ঘরে যদি এরকম একটা মূল্যবান বই থাকে তাহলে দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কিত আর অন্য কোনো বইয়ের প্রয়োজন হয় না আশা করি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি বইটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কল দিবেন। সারা দেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যে কোনো সময় আপনারা কল করতে পারেন বইটি নেওয়ার জন্য, আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।